বাঁধ ভেঙে বিপত্তি, জোয়ারের জলে প্লাবিত গোটা গ্রাম, নোনা জল ঢুকে জমির ফসল থেকে পুকুরের মাছ সবই নষ্ট হয়ে গিয়েছে। আর প্রত্যন্ত গ্রাম, সেই গোসাবার প্রত্যন্ত গ্রামের মানুষদের দুর্দশা নিয়ে শাসক বিরোধী তরজা তুঙ্গে।
যতদূর চোখ যাবে শুধু জল আর জল, গোটা গ্রাম জলমগ্ন। আর এই জল মিঠা নয়, নোনা। নদী বাঁধে ধসের জেরে গোটা গ্রামটাই আজ জলে ডুবে। চাষের জমি থেকে পুকুর সর্বত্রই ঢুকেছে নোনা জল। পুজোর পরেই ক্ষতির মুখে গোসাবা ব্লকের আমতলী গ্রাম পঞ্চায়েতের পুইজালি গ্রামের বাসিন্দারা।
পূর্ণিমার ভরা কটালে নদীর নোনা জল ঢুকে গ্রামের যে সমস্ত মাঠের ফসল রয়েছে সেই নোনা জলে মাঠের ফসল নষ্ট হয় এবং নষ্ট হয় পুকুরের মাছ। ক্ষতির মুখে পড়ে সুন্দরবনের সাধারণ মানুষ।
হয় নাকি আমাদের কোনো কাজ কিছু নেই, বলে কি তোমাদের গ্রামে কি করছিলে, ঘুমিয়েছিলে?
হ্যাঁ, এত ক্ষয়ক্ষতির মধ্যেও রাজনীতি হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া আজকের এই দু তিন দিন পুরো বন্ধ।
যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে, কিন্তু এলাকার বাসিন্দাদের এতে ক্ষোভ কমছে না।
চৈত্র মাসে ঘুমিয়ে থাকে নেতারা, আর আষাঢ় মাস এলে নদীতে বাঁধ দিতে আসে।
হুম,
এই হচ্ছে আমাদের এখানে নীতি।
আচ্ছা আচ্ছা।
গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি স্থায়ী বাঁধ, সেটা হলে এত বড় ক্ষতির সম্মুখীন হতে হতো না বলেই মনে করছেন গ্রামবাসীরা। আর এ নিয়েই তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চাও।
বছরের পর বছর ধরে ভাঁওতা দিয়ে আসছে, প্রতারণা করছে। নদী বাঁধ মেরামতির জন্য যে অর্থ বরাদ্দ হয়, সেই অর্থের অধিকাংশ টাকা এই তাপসবাবুদের মতো তোলাবাজ নেতাদের পকেটে চলে যায়।
আজকের ইরিগেশন এখানে পৌঁছে গেছে। আমরা এইটুকুনি বলতে পারি, এরপরে আবার যাতে নতুন করে প্লাবন প্লাবিত না হতে হয় সে ব্যাপারটা আমরা নিশ্চিতভাবে দেখে নিচ্ছি।
গোসাবা হোক বা মুর্শিদাবাদের লালগোলা, সর্বত্রই নদী পাড়ের বাসিন্দাদের দুর্ভোগ। কেন এই মানুষগুলির প্রতি এতটা উদাসীন প্রশাসন? কেন স্থায়ী সমাধানের ব্যবস্থা করা হয় না? কবে ঘুচবে দুর্দশা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলা।